এ ভাই, তুমি কি করেন?
হ্যাঁ কোন এই তো বসে আছি।
আপনি যে এই খুঁজতাইছি এক জারসে পাইতেছি না, এই শুটকি কিনে আনছি না, ওই আপনি তো ওই দিন গল্প করলেন, এই হুটকিটা বানামু মানে ই পাইতেছি না, বুদ্ধি পাইতেছি না কিভাবে শুটকি বানান নাই, কোন সাথে কিভাবে বানান নাই।
হ্যাঁ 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 কি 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 হুট কিনছেন
এ আনছি মানে বাজারে হুটকি,
বাজারে? হুটকি তাহলে আর ওটার তো
হুটকি কিভাবে করে বানান নাকি ওই যে কোন
ওই দিয়ে হুগাই না, না কারেন্ট দিয়ে হুগাই না,
ওটা তো কম না।
কারেন্ট দিয়ে যদি হুগান হুগাই না তা তাহলে ওটা পাক করলে তো তেজ মারা গেল, তেজ মারা যাবো কোন ওটা ওটা নাই।
হ্যাঁ, হুম,
বোম্বাইয়ের বাবা নাকবো।
বোম্বাইয়ের বাউলা
হ্যাঁ, বোম্বাই থেকে বাবলা হিনে আইসে Dhubri আইসে, ওটা এই এত বড় বড় সাইজ দেবো, বাউলা কয় ওটা।
ধুবড়িতে আছে, ওটা কি সাইজের? হুম, বাউলা।
হ্যাঁ, ওটা বোম্বাইয়ের বাউলা, এখানকার বাউলা না, বোম্বাই।
হুম,
ওইটা কাটলেন পিস পিস করে, করে টরে ফালা হ্যাঁ কাটলেন,
পিস পিস করে কাটলাম, কাটলাম,
खत्म, bye bye, tata, good bye, गया।
অল্প গরম পানি হাঁড়ির মধ্যে দিয়ে দিলেন, কুসুম কুসুম গরম হইলো, সাইরে দিয়ে নামায়া ছুলেন, ছুইয়া ওই একটা বাসনে তুলেন, তুলে ওটা
দিলাম। কি থুইলাম?
अभी मजा आएगा ना भिड़ो।
বাছাবাছি করে ভুড়ি টুড়ি সব ফালা আস্তে আস্তে ফালায়া, হ্যাঁ ভুড়ি থাকে, শুকাইনে ভুড়ি থাকে, ওটা টান দিয়ে ওটা গরম পানি দিলে ওটা ভিজা ওটা ওটা বাইকের দিলেন, ছালগুলো এরকম তুলে দিলেন।
শুটকির মধ্যে ভুড়ি থাকে। আচ্ছা, হুম হুম,
হুম, দিয়া এক নম্বর মশলা
মশলা কি মশলা?
ফার্স্ট গুয়ামুরি হস হ্যাঁ লাগবো, জিরে বাটলেন, জিরে বাটলেন, হ্যাঁ অল্প আন্দুনি দিলেন, হ্যাঁ
ফার্স্ট গুয়ামুরি হস। হ্যাঁ, আন্দুনি। হুম,
আচ্ছা রসুন দেওয়া লাগবো একটু বেশি করে, বেশি, আচ্ছা তারপরে পেঁয়াজ রসুনের চেয়ে অল্প কম
রসুন একটু বেশি। হুম, রসুনের চা পেঁয়াজ অল্প কম।
কম, মশলাগুলো ফিনিশ করে বাটলেন, বাটার পরে অন্য একটা বাসনে শুটকিগুলো তুইলা অল্প কাঁচা তেল সর্ষের মেরে দিয়ে,
হুম, বাটলাম। হুম, কাঁচা তেল সর্ষের অল্প মাইরে দিলাম।
হ্যাঁ মেরে দিলাম, দিয়া একদম পুরা সে মাখাইবেন, হ্যাঁ পুরা মাখাতে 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 মশলার সেন বাড়া যাবো।
হ্যাঁ, পুরো মা খাইলাম, সেন বাড়া যাবো
হ্যাঁ ওমরা তো ওই খোলার মধ্যে তেল আপনি ঢেলে দিলেন, দেওয়া শেষ, বল উঠে গেল, ফুট এসে গেল, ওই শুটকিটা অল্প সিলেট পানি দিয়ে, হ্যাঁ দিয়ে অল্প ঢেলে দিবেন ওই ওর মধ্যে, অল্প গোটা জিরে ছেড়ে দিয়ে, হ্যাঁ গোটা জিরে তেলে ছেড়ে দিয়ে মারি দিলেন।
দিলাম। হুম, সিলাইট পানি দিলাম, দিলাম। হুম, গোড়া জিরা,
এই নাড়সার নাড়সার করতে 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 আধা সেদ্ধ হইলো ওই জিনিসটা, আর একটু তেল দিয়ে আর একটু জাল দিলেন,
আদা সেদ্ধ হয়ে গেল। হুম, ও আর একটু তেল দিয়ে আর একটু জাল দিলাম।
আর একটু জাল দিয়ে ফের আর এক দুই নাড়াচাড়া করে অন্য একটা বাসনে ওরা খুন্তি দিয়ে তুইলে একদম নড়াটা শক্ত করে আলাদা একটা জিনিসে তুললেন, থুইয়া ওই যে রসুন কিছু থাকলো, পেঁয়াজ থাকলো আর গোটা জিরে থাকলো, রসুন পোড়ার সাথে পেঁয়াজ পোড়া লাল হওয়ার সাথে গোটা জিরে মেরে দিলেন, হ্যাঁ মেরে দিলেন।
হুম, থুইলাম, গোড়া জিরা মাইরে দিলাম,
দেওয়ার পরে ওইটা কিছু নড়ার মধ্যে থাকলো, কিছু তুললেন,
কিছু তুললাম, কিছু নরম মধ্যে থাকি
থাকলো, ওইটা পাড়ায় তুললেন, পাড়ার মধ্যে খেয়ে দিলেন, শিল শিল পাড়া দিলেন, ওটা
পাড়ার মধ্যে থানা
এখন বেডি ছয় বাটুক আর যে বাটে বাটতে থাকলো ওটা বাটলেন, আর এটা সোমবার এসে গেলে পর ওই শুটকিগুলা অল্প আরও একটু গরম পানির ঝোল দেওয়া আরও মানে থকথকা থকথকা জুতের করলেন।
থক থকা থক থকা।
হ্যাঁ করে মোরে তো ফুল পাওয়ার নড়া তো হয়ে গেছে গা।
ফুল পাড়াও নড়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ওটা পুরা একদম দিলেন ঢাইলা দিয়া ও বাড়া পাড়ার মশলা তো পাড়া থাকলো বাড়াটা আলাদা।
হুম, ঢেলে দিলাম একদম। হ্যাঁ, আলাদা থাকলো,
হ্যাঁ তখন একটু বেশি করে পানি দিয়ে ওটা ঢেলে দিলেন, দিয়ে ঢেকে দিলেন।
দিলাম, ঢেকে দিলাম।
হ্যাঁ অল্প ঢেকে দিলেন, দুই দুই থেকে তিন মিনিট পুরা জাল মেরে দিলেন।
দুই থেকে তিন মিনিট জাল মেরে দিলাম।
হ্যাঁ দিয়া তারপরে ওই যে নামানোর অল্প আগ দিয়ে অল্প যখন জলটা আধা কমে গেল তখন ওই মশলাটা মেরে দিয়ে ওই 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 পাড়ার মশলাটা বাটা মশলাটা চামচের মধ্যে চামচের ভিতরে অল্প গুলাইলেন, গুলা চামচ দিয়ে দিয়ে দিলেন ওই বাটা বাটা মশলাটা, হ্যাঁ তেলে ভাজা ওই মশলাটা হ্যাঁ দিলেন।
হুম হুম গুলাইলাম। হুম, মানে নড়ার মধ্যে দিলাম তেলে ভাজা মশলাটা।
অল্প লেগে নিলে কেন ভালো আসলো নাকি, এতগুলো মনে থাকবো না না থাকবো।
হ্যাঁ
ঠিক আছে, মনে থাকবো।
ওইরকম দিয়া একদম আবার ফের ওই ওটা করে অল্প নাড়াচাড়া করে না
ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।
আর একটু সরষের তেল চারি বগল দেবে দিয়া হ্যাঁ হ্যাঁ মেরে হ্যাঁ মেরে দিলেন চারি বগল আস্তে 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 এরকম করে মেরে দিলেন, দিলেন দিয়া পুরো একটা চেতানি জাল, হ্যাঁ পুরো সে জাল মেরে দিলেন।
ও মানে অল্প অল্প যে ই আছে, আর একটু সর্ষের তেল চার বগলটা মেরে দিলাম। হ্যাঁ দিলাম, পুরো একটা চেতানি জাল। হ্যাঁ দিলাম।
দেওয়ার পরে সেন বাড়া যাবো কিন্তু ঢাকনি তোলা করে না, সেন বাড়া গেল।
ও সেন বাড়া দেবে একটা,
হ্যাঁ সেন বাড়া গেল, আপনি নামায় নিলেন, নামায় নিলেন, গরম ভাত বেড়ে দিলেন।
নামা নিলাম। হ্যাঁ
আপনি এখন ডাল বানান কিছু, আর যে অন্য সবজি থাকলো ওইটা বাটির মধ্যে নেন না ভাতের পাতে নেন, নিয়ে খাওয়া শুরু করে দিলেন।
হুম হুম,
শুরু করে দিলেন, খাওয়া শুরু করে দিলেন না, ওইটা দিয়ে খাইতে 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 আপনি দেখবেন যে আমার তো আর আর কোনো সবজির কথা কোনো মনে থাকতো না এখানে।
মনে থাকবো না।
ওইটা দিয়েই আপনার মানে পুরো খাওয়া হয়ে গেছে যে। তখন আপনার বাড়ি এলা যদি কয় যে ওইগুলো সবজি নিলেন না, কয় যে এটি দিয়ে তো খুব স্বাদ লাগতেছি, হ্যাঁ তাহলে আরো ভাত দেবো, কয় যাও আরো আরো আছে আমি এই রুটি খাবো, তোমরা খাও গাছ।
হুম, হে প্রভু,
হ্যাঁ ওইটা দিয়ে আমার খাওয়া দাওয়া শেষ। হ্যাঁ আপনার বাড়ি এলা কবে যে আজকে এত গে ভাত খায়, হ্যাঁ এইরকম টেস্ট লাগে, বলে ভাত আনো আরো, আর ভাত সামটে সুমটে খায়া ফের আরো চাই ভাত।
এরকম টেস্টি হয়ে যাবো গা। আচ্ছা,
হ্যাঁ তারপর যে কয় কি বাজে আমার তো হাগাই গেছে, হাগা লেট্রিন বেল দূর। হ্যাঁ মানে ওভার, হ্যাঁ ওভার খাইছে, এত স্বাদ খাইছে ভাত ওভার।
মানে এত স্বাদ, এত স্বাদ করে হুটকি এই ফর্মুলা যদি বানাই।
হ্যাঁ হ্যাঁ ওভার খাওয়া দাওয়া হয়ে গেল, স্বাদের চোটে খাইতে খাইতে ওর পায়খানার তল বসে গেল।
আচ্ছা, মানে খাতে খাতে আগা এসে গেল গা।
হ্যাঁ ফের ও একটু থাকতি না, পায়খানা করে এসে কবে যে কইতেছি।
অল্প যে এক টুকা ছিল আমার দিকে থুইও, ফের পায়খানা করতে খিদা নিয়ে গেল, আমি কিন্তু ফের খামু।
তো মোটামুটি শুটকির এটা আপনার ফর্মুলা, মানে এইভাবে যদি শুটকি বানান যায় মানে এত টেস্টি খাতি খাইতে আইগে নেবো একবার।
ফর্মুলা। হ্যাঁ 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 আইয়া বললে চালের উপর উঠবেন, ওখানেও একদিন।
ওরে বাপরে। তো দর্শক ভাই, যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, শুটকি কিভাবে বানান লাগে আমাদের এই যে আমার next video, first video, second video, যে কোনো ভিডিওর ভিতরে আমার এই সাধু সাধুর অভিনয় করে ইনি শুটকি বানানোর ফর্মুলা এনার কাছে যদি জানার ইচ্ছা থাকে তাহলে চলে আসবেন আমার এই ভিডিও দেখে, ভিডিওর জরিয়তে আমার এখানে আসতে পারবেন। শুটকি কিভাবে বানান লাগে ফর্মুলা এখানে নিয়ে যাবেন। শুটকি বানায় এমনভাবে শুটকি বানায় দিব, মানে ভাত খাতি খাতি মানুষ বলে একবার হাইগেন হয়, এত শুটকির স্বাদ বানা দেয়। এই বোম্বার শুটকি বাবলা শুটকি লাগবে। তো সবাইকে জানাই মানে এই শুটকির একটা ছোট ভিডিও আমরা দিলাম। যদি কারো মানে শুটকির মানে স্বাদের শুটকি বানা খাবার মন ধরে তাহলে এনার সাথে যোগাযোগ করবেন। খুদা হাফেজ, বাই বাই।